আমরা হঠাৎই দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন হসপিটালে। তোমাদের দাদাভাই ফোন করেছিল হঠাৎ, বলছে ডাক্তার বলেছে সোনাবিটুকে দেখবে, তো এই জন্য সোনাবিটুকে নিয়ে যাচ্ছি হসপিটালে। এক সপ্তাহ আগে নিয়ে গিয়েছিলাম সোমবারে, আর আজ হচ্ছে সোমবার, আজকে আবার নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখো আমরা হসপিটালে পৌঁছে গেছি। আর আর এখন আমি যাচ্ছি শিশু ওয়ার্ডের দিকে। এখানে শুধু বাচ্চাদেরকে দেখে শিশু ডাক্তার এখানে বসে আছে। তো এই যে দেখো আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, আমি আর ঢুকবো না ভিতরে। তোমাদের দাদাভাই চলে গেল সোনাবিটুকে নিয়ে, দেখতে পাচ্ছ সোনামণি আর আমি বাইরে দাঁড়িয়েছি। আর সোনামণি এসেছে আমাদের সাথে, কান্না করছিল, বলছে আমিও যাবো হসপিটালে। আমি বলছিলাম সোনামণিকে যে যেতে হবে না, তো সোনামণি বলছে না আমিও যাবো, খুব কান্নাকাটি করছিল, এই জন্য সোনামণিকেও এনেছি। তো বন্ধুরা আমাদের ডাক্তার দেখা হয়ে গেল, আর এখন আমরা ফিরছি। তোমাদের দাদাভাই হসপিটালেই ছিল, তো আমরা টোটোয় করে গিয়েছিলাম আর তোমাদের দাদাভাইকে হসপিটালে পেলাম। তো দেখো আমাদের দেখা হয়ে গেল, সোনা সোনাবিট্টুর ডাক্তার দেখা হয়ে গেল, আর এখন আমরা বাড়ি ফিরবো। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, বলেছিলাম যে আমার মা এসেছিলো। আর অনেক আমি জানি অনেক ভিডিওতে অনেক কথা বলি, কিন্তু তোমাদেরকে সব কিছু দেখাতে পারি না। এই যে দেখতে পাচ্ছ সোনাবিট্টু জামা পরেছে, এই জামাটা আমার মা সেদিন কিনে দিয়েছিল, তোমাদেরকে দেখানো হয়নি। আর একটা টুপি কিনে দিয়েছে।
সবুজ কালারের টুপি কিনে দিয়েছে মা। এটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না, পরের ভিডিওতে দেখাবো। তো চলো এখন আমরা যাচ্ছি আমাদের টোটো যেখানে দাঁড়িয়ে আছে সেখানে। তো তো চলো বন্ধুরা, এখন আমরা টোটোতে উঠবো, তারপরে আমরা এখন বাড়ি যাবো। আর তোমাদের দাদাভাই এখানেই থাকবে, কাজ করবে। তো চলো বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা আমরা হসপিটালে গিয়েছিলাম, হঠাৎ গেলাম কারণ ডাক্তার ফোন করেছিল, বলছে সোনাবিটুকে একটু নিয়ে এসো, তো এই জন্য যাওয়া হলো। মানে যাওয়ার কথা ছিল না হসপিটালে যাওয়ার। তারপর তোমাদের দাদাভাই ফোন করেছিল, বলছে ডাক্তার বলছে যে সোনাবিটুকে একটু নিয়ে এসো দেখবে। তো দেখলো আর একটা ওষুধ লিখেছে সোনাবিটুর জন্য, সেটা খাওয়াবো। তো একটু সর্দি ঠিক হয়ে গেছে, তার মধ্যে ভিতরে একটু প্রবলেম হয়েছে সোনাবিটুর। তোমাদের মানে সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না, এই জন্য বলছি না। তো এই জন্য আর একটা ওষুধ লিখে দিল, আর সেটা খাওয়াবো যদি কমে যায়। তো চলো এখন আমি ড্রেস চেঞ্জ করব মিটো। তো চলো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর এখন বাজে বিকেল তিনটা কুড়ি। এখন আমি ঘর ঝাড়ু দিচ্ছি, দেখতে পাচ্ছ ঘর ঝাড়ু দিচ্ছি। তো বিকেলবেলা একবার ঝাড়ু দিতে হয়, নোংরা হয়ে গেছে। তো সকালে ঝাড়ু দেওয়া হয়েছে, আর দেখো কত বালি ঘরের মধ্যে, এই জন্য আবার ঝাড়ু দিতে হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও এখন আসছে ভাত খেতে, তারপরে আবার চলে যাবে ভাত খেয়ে। তো এখন আমি ঝাড়ু দিচ্ছি। আর সোনামণি ওর সোনামণি না সোনামণি খেলছে, হ্যাঁ সোনামণি খেলছে। আর সোনাবিট্টুকে নিয়ে গেছে ও দিদি, বড় দিদি, ও জেঠিমার মেয়ে। তো সোনামণি সোনাবিট্টুকে ওর বড় দিদি নিয়ে গেছে। আর আমি এখন ঘর ঝাড়ু দিচ্ছি। তোমাদের দাদাভাই আসবে, তারপরে ভাত খাবো। আমি ভাবছিলাম খাবো, তারপরে দেখছি ঘর অনেক নোংরা হয়ে গেছে, এই জন্য বলছি আগে ঝাড়ু দিই, ঘর ঝাড়ু দেওয়া হয়ে যাবে, আর তখনই তোমাদের দাদাভাই এসে যাবে, তারপরে একসঙ্গে আমরা ভাত খাবো। আর সকালে তরকারি করেছিলাম বাঁধাকপি আর আলু টমেটো, একটাই তরকারি করেছিলাম। তো তরকারি করে খাওয়া দাওয়া করে তরকারি শেষ হয়ে গেছিলো। তারপরে আবার মানে সকালেই আলু সিদ্ধ করেছিলাম, সেই আলু দিয়ে এখন আলু পোস্ত করেছি। আর এখন আমরা ভাত খাবো, তোমাদের দাদাভাই এলে। এখন আমি ঘর ঝাড়ু দিচ্ছি। তো চলো এখন আমি ঘর ঝাড়ু দিয়ে দাঁড়াবো করে সেই আলু ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের দাদাভাই এসে গেছে বাইরে। তো এই জন্য দেখো ভাত বেড়ে নিচ্ছি, আমরা খাবো।
তো চলো আমরা এখন ভাত খেয়ে নিব।
বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর এখন বাজে রাত দশটা দশ। এই এখন তোমাদের দাদাভাই এলো, মুড়ি মুড়ি ছিল কালকে, মুড়ি এনেছে দোকান থেকে, আর আজকে এখন ঘুগনি আনলো। আর ওই যে দেখতে পাচ্ছ টেবিলে ওই যে চিড়া এনেছে মায়ের জন্য, কিন্তু মায়ের কাছে চিড়া ছিল, মা খেয়ে নিয়েছে, আমি শুয়েছিলাম তখন। তখন এখন মাকে জিজ্ঞাসা করলাম, মা বলছে খেয়েছি, চিড়া খেয়েছে, তারপর ঘুমিয়ে গেল। আর আমরা এখন মুড়ি খেলাম, আমার খাওয়া হয়ে গেছে। আর আমি দেখো তক্তার উপরে বসে গেছি, এই যে ব্ল্যাঙ্কেটে পা ঢাকা দিয়েছি, ঠান্ডা লাগছে প্রচুর, এই জন্য আগে তাড়াতাড়ি করে বসেছি। আর এখন তোমাদের দাদাভাই হাত ধুতে চলে গেল মুড়ি খেয়ে। আর সোনামণিও মুড়ি খেয়েছে, সোনামণি চিনি আর মুড়ি খেয়েছে, অনেকক্ষণ আগে খেয়েছে সোনামণি, নটার সময় খেয়েছে। আর সোনামণি ঘুমিয়ে গেল। আর এদিকে সোনাবিট্টুও ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, আজকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে গেছে সোনাবিট্টু, কারণ সোনাবিট্টুকে বিকেলের সময় আমি খেলতে নিয়ে গিয়েছিলাম বাইরের দিকে, রাস্তার দিকে, তখন সোনাবিট্টু প্রচুর হেঁটেছে আজকে, এই জন্য থকে গেছে আর ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি করে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তো রাতও অনেক হয়ে গেছে, আমার ঘুম পাচ্ছিল, তারপরে অনেকক্ষণ ধরে ভিডিও দেখছিলাম, তারপরে আমার ঘুমটা কেটে গেল, এখন আর ঘুম পাচ্ছে না সেরকম। তো তাও ঘুমাতে হবে তাড়াতাড়ি করে, কালকে আবার উঠতে হবে, সকালে অনেক কাজ আছে। তো এখন আবার ভিডিও এডিটিং করতে হবে, করতে পারবো কিনা জানি না সেটাও। আর কালকে সকালেও তো উঠতে পারছি না, ঠান্ডার দিন সত্যিকারের মানে সকালে উঠতে মন চায় না। তো চলো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখানে এন্ড করছি। আবার দেখা হবে কালকে নেক্সট নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। তো চলো।